আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনারার সাথে কিছু কথা বলমু, আর কথাগুলা সবাই শুনবেন। কথাটা অইলো গিয়া, আপনারার কাছে এইটা অনুরোধ কররাম, আপনারা যদি আমারে সাথে রাখেন এবং সাহস দেন, আমার কথাগুলা সবাই শুনেন, বুঝেন, আমার ভিডিওটা সবাই যদি দেখেন, ইনশাল্লাহ আমি ভালো পথে চলমু, ভালো পথে থাকমু। আপনারার পাশে যত জীবন আল্লাহর হুকুম, আল্লায় যতদিন বাঁচাইয়া রাখবা, যতদিন থাকমু এই পৃথিবীতে, অতদিন আপনারার সাথে থাকমু আমিও। এবং ভালো এবং বিভিন্ন কথাবার্তাও বলমু, সবাই শুনবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি কোনোদিনও, কোনোদিনও আপনারারে ভুলতাম না এবং দুনিয়ায় আখেরাত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। সবাই আমারে সুযোগ দিবেন এবং আমার কথাগুলা সবাই বোঝার চেষ্টা করবেন, সাথে রাখবেন। আর যাতে অন্যায়ভাবে অন্যায় কোনো কিছু করতাম না, ন্যায় থাকিয়া সব কিছু করতাম এবং চেষ্টা করমু। আর চেষ্টা অইলো গিয়া আপনারার গেছে, আপনারা যদি, আবারও কইরাম, আপনারা যদি আমারে সুযোগ দেন এবং আপনারা আমারে সাথে রাখেন, তে ইনশাল্লাহ আমার আর কোনো কিছু ভয় নাই, কোনো কিছু ডর নাই। ন্যায় থাকিয়া সব কিছু কথাবার্তা বলমু, তুলে ধরমু বিভিন্ন আলোচনা। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্যে, আর আপনারার জন্যেও আমি দোয়া করমু। খাস করিও এখন যেলান আপনারা পাশে রাখছেন আমারে, আরও রাখতা সবাই আমারে পাশে, এবং একজন আরজনরে বলতেন পাশে রাখার জন্যে, আমার এই কথাগুলা শোনার জন্যে। আর জানি না কতটুক কিভাবে আপনারারে কথাগুলা বলমু, আর কথাগুলার ভিতরে যদি ভুল টুল অইয়া থাকে কোনো কথাগুলা ভিতরে, সবার কাছেও ক্ষমা প্রার্থী থাকবো।
সবাই এটা সংযুক্ত করবেন এবং এটা আপনারা বুঝাইবেন আমারে। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।